রাজ্যের বিশিষ্ট শিল্পোদ্যোগী তথা সিস্টার ব্র্যান্ডের অন্যতম প্রাণপুরুষ গৌতম পাল সোমবার প্রয়াত হয়েছেন। সোমবার কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মঙ্গলবার মরদেহ আগরতলা লোকনাথ আশ্রমস্থিত তার নিজ বাসভবনে নিয়ে আসা হলে সেখানে পরিবারসহ প্রতিবেশীদের মধ্যে কান্নার রোল পড়ে।
মঙ্গলবার রাজ্যের বিশিষ্ট উদ্যোগপতি তথা সিস্টার ব্র্যান্ডের কর্ণধার গৌতম পালের মরদেহ আনা হয় লোকনাথ আশ্রমস্থিত তার নিজ বাসভবনে। ওই দিন তার মরদেহ বাড়িতে নিয়ে আসা হলে পরিবার প্রতিবেশীদের মধ্যে কান্নার রোল পড়ে। তার মৃত্যুর সংবাদ পেয়ে বন্ধু বান্ধব, ব্যবসায়ী মহল সহ রাজ্যের বিশিষ্ট ব্যক্তিরা শেষ শ্রদ্ধা জানাতে তার বাড়িতে উপস্থিত হন। বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন ত্রিপুরা ইলেকট্রনিক media সোসাইটির সম্পাদক সুরজিৎ পাল, ডিওয়াইএফআই এর প্রাক্তন রাজ্য সম্পাদক অমল চক্রবর্তী, ত্রিপুরা দর্পণ সংবাদপত্রের সম্পাদক তথা কর্ণধার সমীরণ রায়, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস সাহা, প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, ত্রিপুরা গ্রোসারি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক তমাল পাল সহ বিশিষ্টজনেরা। প্রত্যেকেই তাকে শেষ শ্রদ্ধা জানান। ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক তমাল পাল বলেন, তার মৃত্যুতে ব্যবসায়ী মহলে অপূরণীয় ক্ষতি হলো, যা পূরণ হবার নয়। তিনি ছাত্রদের পাশাপাশি দুস্থদের সর্বদাই সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। তার এই দানশীল মনোভাব অন্যদের থেকে এগিয়ে ছিল বলে জানালেন তিনি।
গতকাল সকালবেলা যখন আমরা খবরটা পেলাম যে সিস্টার গুঁড়া মশলার কর্ণধার গৌতম পাল আমাদের প্রয়াত হয়েছেন কলকাতার একটি বেসরকারি হাসপাতালে, তখন আমরা ব্যবসায়ী মহল গভীরভাবে শোকাহত। গতকালকে সারাদিনে আমরা উদ্যোগ ছিলাম কবে ওনার মরদেহ আগরতলা আসবেন। আজ প্রায় আধ ঘন্টা হলো ওনার মরদেহ ওনার আগরতলা ছিল, নিজ ভবনে এসেছেন।
নিজ বাসভবন।
আমরা ব্যবসায়ী সমাজ রাজ্য সংগঠনের পক্ষ থেকে ওনাকে মাল্যদান করেছি এবং আমরা ব্যবসায়ী অ্যাসোসিয়েশন ওনার পরিবারের পাশে আগামী দিন থাকবো এবং সমবেদনা জ্ঞাপন করছি।
কোথায় থেকে কোথায় নিয়ে যাওয়া হবে?
এখন যতটুকু ওনাদের পারিবারিক সম্বন্ধে আলোচনা হয়েছে, ওনাদের লোকনাথ মন্দির যে বাড়ি আছে ওইখান থেকে মরচমনি ওনাদের একটা বাণিজ্য শাখা আছে, ওইখান থেকে আগরতলার গুড়পট্টিস্থিত ওনাদের যারা আদি ব্যবসা মশলার যে মশলা, সেখানে অফিসে যাওয়া হবে। সেখান থেকে মশলা ফ্যাক্টরি আছে ওনাদের, ওই জায়গাতে থেকে তারপর বটতলা মহাশ্মশানে ওনার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হবে।
এই যে বিশিষ্ট একজন শিল্পপতি বা ব্যবসায়িক আহ, প্রয়াত হয়েছে, কিরকম ক্ষতি হবে ব্যবসার জন্য?
আমরা তো ব্যবসায়ী মহল সহ অ্যাকচুয়ালি উনি শুধু ব্যবসায়ী মহলের ছিলেন না, উনি সারা ত্রিপুরাবাসীর সাথে সবার সাথে উনি সাহায্যের বাইরে দিতেন।
বিভিন্ন রাজনীতি, সামাজিক।
আমরা বিভিন্ন ধার্মিক কাজও দেখেছি ওনাকে সহায়তা করার জন্য, প্লাস স্কুলের ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে উনি যথেষ্ট সহায়তা করেছেন। আমার মনে হয় ব্যক্তিগতভাবে উনি সবার জন্য একটা উনি ঋণ রেখে গেছেন আমাদের কাছে। আমরা সবাই ঋণী ওনার কাছে, প্লাস ওনার দ্বারা অনেক পরিবারও বেঁচে ছিলেন এখন অবধি, যারা ওনাদের সাথে ছিলেন। তো আগামী দিন এই ক্ষতিপূরণ থেকে উঠে আসা আমাদের পক্ষে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।